নমস্কার, Acharya Sree Koushik সবাইকে জানাই মহালয়া এবং শারদীয়া দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন? কেমন থাকবে সময়টা? দুর্গাপুজোর মাসটা অক্টোবর মাস পড়ে গেছে, কেমন চলবে? একটা জিনিস সবাই একমত হবেন আমার সঙ্গে, সময় ভালো থাকলে কিন্তু সবকিছু ভালো। পুজোয় অনেকের অনেক প্ল্যান প্রোগ্রাম রয়েছে, হাতে গোনা কয়েকটা দিন আর সপ্তাহখানেক হয়তো বাকি। অনেকের অনেক প্ল্যান প্রোগ্রাম রয়েছে, অনেকের অনেক ঘুরতে যাওয়ার পরিকল্পনাও রয়েছে। সময় কেমন থাকবে? একটা কথা কিছুক্ষণ আগে বললাম, সময় ভালো থাকলে সবকিছু কিন্তু ভালো। কীরকম সময় কাটাবে, বারোটি রাশি কেমন কাটবে পুজো, বৃশ্চিক রাশির কেমন থাকবে এই পুজোর সময়টা, এবার আজকে দেখে নেবো সেটা বৃশ্চিক রাশির কেমন কাটতে চলেছে এই পুজোর সময়টা, কেমন থাকবে বৃশ্চিক রাশির, কেমন কাটবে বৃশ্চিক রাশির। এ মাসে কর্মজীবনে বেশ কিছু চ্যালেঞ্জ নিয়ে কিন্তু চলতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে প্রচুর চ্যালেঞ্জ তৈরি হবে। দশমে শনির দৃষ্টি পরিশ্রম বাড়াবে, কর্মে উদ্বেগে থাকতে হতে পারে, যেটা মানসিক চাপ কিন্তু বাড়াতে পারে। আর কর্মক্ষেত্রে শত্রুরা আপনার অবস্থানকে দুর্বল করার জন্য সমস্যা তৈরির চেষ্টা করতে পারে, এই জায়গাটা কিন্তু সতর্ক থাকবেন সবসময়। কর্মে মনোনিবেশ করা এবং যে কোনো বিতর্কে জড়ানো বা অন্যের বিষয়ে হস্তক্ষেপ করা এড়ানো কিন্তু ভীষণ প্রয়োজন এবং অপরিহার্য হতে পারে এ মাসে। সরকারি চাকরি যারা করছেন তাদের জন্য নিজেদের পছন্দসই জায়গায় বদলি, পছন্দসই স্থানে বদলি এবং কারো কারো ক্ষেত্রে পদোন্নতির জন্য, পদোন্নতি ঘটার জন্য কিন্তু অনুকূল মাস, এগুলো কিন্তু ঘটবে এ মাসে। যা সম্ভাব্য যা গ্রহের যে অবস্থান রয়েছে তাতে কিন্তু এগুলো আসছে, এগুলো বলতে হচ্ছে আমাকে। আর সপ্তমে বৃহস্পতির অবস্থান, যারা ব্যবসা করছেন তার ব্যবসা সম্প্রসারণের জন্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ গ্রহণের জন্য কিন্তু খুব ভালো সময়। পরিকল্পনায় সতর্ক থাকা এবং পরামর্শ, সঠিক পরামর্শ ব্যবসায় উল্লেখযোগ্য বৃদ্ধি কিন্তু হতে পারে, আনতে পারে, উল্লেখযোগ্য বৃদ্ধি কিন্তু ঘটাতে পারে ব্যবসা ক্ষেত্রে। বিদেশি মাধ্যমে, বিদেশি উৎস মারফত যারা ব্যবসা করছে, বিদেশি সোর্সে যারা ব্যবসা করছেন, ফরেন রিলেটেড ব্যবসা যারা করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়, তারা খুব ভালো সময় কিন্তু কাটাবেন। আর শিক্ষার্থী যারা পড়াশোনা করছেন তাদের পঞ্চমে রাহু রয়েছে, কিন্তু পঞ্চমে রাহুর অবস্থান মিনে রাহু বসে আছে বর্তমানে বৃশ্চিক রাশির জন্য পঞ্চম স্থান। রাহুর অবস্থান কিন্তু পঞ্চমে বিভ্রান্তির কারণ হতে পারে, বহু ক্ষেত্রে বিভ্রান্তি ঘটতে পারে, যার ফলে কি হবে, পড়াশোনায় মনোযোগের অভাব কিন্তু হবে, একটা কনসেন্ট্রেশন লেভেল কিন্তু অনেক লো থাকবে এই সময়, কনসেন্ট্রেশন লেভেলে ভীষণ ঘাটতি দেখা দেবে। পড়াশোনার ক্ষেত্রে শৃঙ্খলাবদ্ধ থাকা এবং পরে করব, যে পরে রাহু থাকলে কি হয় না, পরে করবে, এটা পরে করে নেবো, পরে এই পড়াটা করবো, এটা রেখে দিই, আজকে রেখে দিই, কালকে করবো, এই মানসিকতা এড়িয়ে চলা কিন্তু প্রয়োজন, নাহলে কিন্তু পড়াশোনায় ঘাটতি থেকে যাবে। আর শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, ষষ্ঠে শনি এবং শুক্রের একসঙ্গে দৃষ্টি রয়েছে মেষে, বৃশ্চিক রাশির জন্য ষষ্ঠ ভাব করছে, যেটা কি হবে না অ্যাজমাটিক টেন্ডেন্সি এবং হাঁপানির মতো সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। একটু সতর্ক থাকতে হবে, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা এবং নিয়মিত ডাক্তারি পরামর্শ গ্রহণ গ্রহণ করে চলা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে এই মাসে। তবে শুক্রের প্রভাব রয়েছে, শুক্র দৃষ্টি দিচ্ছে ওই ষষ্ঠভাবে, যার ফলে কি হবে, ধীরে ধীরে কিন্তু অবস্থার উন্নতি ঘটবে। দুর্ঘটনার ঝুঁকি এবং আঘাত যোগ রয়েছে, কিন্তু সতর্ক থাকতে হবে। দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলতে হবে, এড়িয়ে চলার প্রয়োজন পড়বে এবং চলাফেরার ক্ষেত্রে সতর্ক থাকা ভীষণ প্রয়োজনীয়। দশই অক্টোবর বুধ তুলায় প্রবেশ করবে এবং সতেরোই অক্টোবর রবি তুলায় প্রবেশ করে ষষ্ঠে দৃষ্টি দেওয়া ইতিবাচক অনেক পরিবর্তন কিন্তু আনবে। চতুর্থে শনির অবস্থান মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু প্রভাব পড়বে, মায়ের শরীর স্বাস্থ্যের যথেষ্ট অবনতি হতে পারে। এই সময় মায়ের শরীর স্বাস্থ্যের যত্ন এবং প্রয়োজনীয় ডাক্তারি পরামর্শ নিয়ে চলা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মাসটাতে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে ভীষণ কষাসলি কিন্তু থাকতে হবে। আর পঞ্চমে রাহুর অবস্থান এবং মাসের শুরুতে রবি বুধের একসঙ্গে ওই পঞ্চমে দৃষ্টি সঙ্গীত দিকে ভুল বোঝাবুঝি এবং সন্দেহ হতে পারে। আপনার আনুগত্যের পরীক্ষা করা হতে পারে, যেটা কিন্তু সম্পর্কে চাপ সৃষ্টি করতে পারে। অনেকের জীবনে নতুন প্রেমের প্রস্তাবও পেতে পারে। আর সপ্তমে বৃহস্পতির অবস্থান বিবাহিত জীবনের বন্ধন কিন্তু আরো শক্তিশালী হবে, আরো দৃঢ় হবে। দুজনের স্বামী স্ত্রীর বন্ধন বন্ডিংটা খুব ভালো থাকবে এ মাসে। তবে দ্বিতীয় মঙ্গলের দৃষ্টি পরিবারের দ্বন্দ্ব এবং উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি করতে পারে, যেটা পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কে কে প্রভাবিত করতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে অনেক ক্ষেত্রে। তাই ভাই বোনের সাথে বন্ধন দৃঢ় থাকবে, যথেষ্ট ভালো বন্ডিং থাকবে ভাই বোনের সঙ্গে এবং কঠিন সময় প্রয়োজনীয় সহায়তা তারা কিন্তু প্রদান করবে, সহায়তা কিন্তু পাবেন তাদের কাছ থেকে। মাথা ঠান্ডা রেখে খোলামেলা আলোচনার মাধ্যমে পারিবারিক বিরোধ সমাধান হতে পারে। এটা মাথা ঠান্ডা রেখে করবার চেষ্টা করুন, ভালো ফল পাবে। আর আর্থিক অবস্থান নিয়ে বলতে গেলে এই মাসে একাদশে মঙ্গল এবং বৃহস্পতির একসঙ্গে দৃষ্টি আয় বৃদ্ধি ঘটাতে পারে, সাথে অপ্রয়োজনীয় ব্যয়ও বাড়াতে পারে। আয় ব্যয় দুটোই কিন্তু, আয় যেরকম বাড়বে ব্যয়ও বাড়বে। অতিরিক্ত ব্যয় নিয়ন্ত্রণ করা এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা কিন্তু ভবিষ্যতের জন্য লাভজনক প্রমাণিত হবে। দ্বাদশে শুক্রের অবস্থান বিদেশি উৎস মারফত আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু ভীষণভাবে রয়েছে। বিদেশি ভ্রমণের পরিকল্পনা কার্যকর হতে পারে অনেকের ক্ষেত্রে। আর নতুন গাড়ি বা বাড়ি কেনার কথা যারা ভাবছেন, সময়টা শুভ এবং আর্থিক বিনিয়োগের জন্য অত্যন্ত ভালো সময়, অত্যন্ত শুভ সময়। তবে পুরনো কোনো অসম্পূর্ণ কাজ এ সময় সম্পূর্ণ করতে পারেন। তবে আর্থিক বিনিয়োগের আগে বিনিয়োগ করবার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে করা একান্তই প্রয়োজন। আর শুভ দিন বলে দিই, তিন পাঁচ ছয় দশ এগারো বারো চোদ্দ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ এবং একত্রিশ হচ্ছে শুভ দিন। আর অশুভ দিনগুলো হলো এক পাঁচ ছয় সাত পনেরো ষোলো সতেরো এবং উনিশ। যে দিনগুলো বললাম না সেগুলো মিশ্র ফল লাভ হবে, শুভ অশুভ দুরকম ফলই পাবেন। প্রতিদিন গরুকে সবুজ শাকসবজি খাওয়ান এবং ধর্মীয় স্থানে জল দান করুন। ভালো পুজো কাটান, ভালোভাবে পুজো কাটান, আনন্দ করুন, হাসি খুশিতে থাকুন। ধন্যবাদ, নমস্কার।